তারিখই রয়েছে কিন্তু ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে ম্যাচ। ভারত এবং নিউজিল্যান্ডের ম্যাচের আগে কিন্তু আফগানিস্তান কিন্তু বলতে গেলে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেল এবং ভারতের সাথে নিউজিল্যান্ডের যেমন ম্যাচ পড়বে, এই ম্যাচটা নিয়ম রক্ষার ম্যাচ, তবে এই ম্যাচটা জিতে থাকলে ভারতের জন্য ভালো হবে। তবে যদি হারেও অসুবিধার কিছু নেই, তার কারণ সেমিফাইনালে ভারত অলরেডি চলে গেছে, নিউজিল্যান্ডও চলে গেছে। আর আফগানিস্তান কিন্তু ভালো চমক দেখালো এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, অস্ট্রেলিয়াকে বলতে গেলে হারিয়ে দিলেও দিতে পারতো, তবে চান্স কম ছিল। কেন ট্র্যাভিস হেড যেভাবে শুরু করেছিল দুশো চুয়াত্তর রান চেস করতে নেমে, সেখান থেকে ট্র্যাভিস হেড যদি এরকমভাবে খেলতে থাকতো খুব তাড়াতাড়ি অস্ট্রেলিয়া চেস করে নিতে পারতো। আমি তো আগেই বলেছিলাম অস্ট্রেলিয়া, তবে আফগানিস্তান যে এত ভালো খেলে দেবে এটা ভাবতে পারিনি হুট করে। আমি ভেবেছিলাম, আমি বলেই দিয়েছিলাম অস্ট্রেলিয়া অথবা সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, ইন্ডিয়া এই তিনটে দল যাবে, আর একটা দল হয় অস্ট্রেলিয়া, না হলে পাকিস্তান, না হলে বাংলাদেশ, এই সব দলের মধ্যে থেকে একটা দল যাবে। সেগুলোই কিন্তু হতে চলেছে, যা যা ভিডিওতে আগে বলেছিলাম সবই কিন্তু হতে চলেছে। তো এখন দেখতে হবে ভারত নিউজিল্যান্ডকে হারানোর জন্য কি খেলায়। এবার শোনা যাচ্ছিলো রোহিত শর্মা নাকি পরের ম্যাচে খেলবে না, রেস্ট নিতে পারে, সেমিফাইনাল ম্যাচে রোহিত শর্মা নাকি খেলবে, কিন্তু এটা আদৌ সত্যি নাকি কোনো ঠিক নেই। হয়তো প্লেইং ইলেভেনে হয়তো বরুণ চক্রবর্তীকে একটা ম্যাচে খেলিয়ে দেখা যেতে পারে, একটা স্পিনার হয়তো বেশি খেলাতে পারে, একটা অলরাউন্ডার বাদ দিয়ে অথবা একটা বোলার ফাস্ট বোলার বাদ দিয়ে সেটা হয়তো করতে পারে গৌতম গম্ভীর। কেন একটা ম্যাচে বরুণ চক্রবর্তীকে খেলিয়ে দিল, তার কারণ যদি সে খেলে দিতে পারে বা হয়তো নাও খেলাতে পারে, ঠিক নেই। খেলানোর চান্সও আছে আবার না খেলানোরও চান্স আছে, হয়তো কোনো চেঞ্জই করলো না, যারা যারা রয়েছে তারাই হয়তো খেললো। আর ভারতের সাথে হয়তো খেলা পড়তে পারে, হয় সাউথ আফ্রিকার পড়বে, না হলে অস্ট্রেলিয়ার পড়বে। সাউথ আফ্রিকার চান্সটাও আছে আর অস্ট্রেলিয়ার চান্সটাও আছে, এই দুটো দলের সাথেই পড়বে। নিউজিল্যান্ড যেহেতু ভারতের গ্রুপে রয়েছে, নিউজিল্যান্ড তো নিউজিল্যান্ডের সাথে পড়বে না ভারতের, যদি ফাইনালে ওঠে তবেই। ফাইনালে ও ফাইনালে উঠতে পারবে না, নিউজিল্যান্ডের সাথে আর খেলাই পড়বে না, হয় অস্ট্রেলিয়া না সাউথ আফ্রিকার সাথে পড়বে। অস্ট্রেলিয়ার সাথে পড়লে একটু চাপ হয়ে যাবে, নিউজি সাউথ আফ্রিকার সাথে পড়লেই ভালো হবে। তবে সাউথ আফ্রিকাও কিন্তু ভালো টিম, অস্ট্রেলিয়ার থেকে কিন্তু সাউথ আফ্রিকা ভালো টিম। ওই ম্যাচটাই জিততে হবে, মঙ্গলবার সেই ম্যাচটা হতে চলেছে, ওই ম্যাচটা দেখার অপেক্ষায় রয়েছি। আর এই নিউজিল্যান্ডকে আমার যতদূর মনে হচ্ছে হারিয়ে দিতেও পারে ভারত, এটা হাড্ডাহাড্ডি হবে, ওদের বোলিংটা বেশ ভালো রয়েছে। ম্যাট হেনরির বলটা যদি ভারত দেখে খেলতে পারে প্রথম দিকে তাহলে ভালো হবে। আর যদি এ এ ওয়ানের সাথে বি টুর খেলা, এবার এ ওয়ানে ভারত যদি শেষ করতে পারে এ গ্রুপের, এ গ্রুপের সাথে যদি খেলা পড়ে, মানে এ গ্রুপের মানে এ গ্রুপের একের সাথে খেলা, বি গ্রুপের দুই দুই নম্বরে যে থাকবে, তাহলে কিন্তু ভারতের সাথে পড়তে পারে সাউথ আফ্রিকার, মানে এরকম চান্স বেশি। সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়ার খেলা পড়লো, সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার সাথে নিউজিল্যান্ড, এটাও হতে পারে, এটা হওয়ার চান্সই বেশি। আবার এটাও হতে পারে নিউজিল্যান্ডের সাথে তো ভারতের ম্যাচ পড়বে না, এটাই যা পড়বে। তো দেখা যাক এখন কি হয়, মানে কি যে হতে চলেছে। তবে নিউজিল্যান্ডের এই যে নিউজিল্যান্ড না তো ওই আফগানিস্তানের ইব্রাহিম জারদান খুব অসাধারণ খেলেছিল, একশো সাতাত্তর রানের ইনিংসটা ইংল্যান্ডের বিপক্ষে। ইংল্যান্ড যে আফগানিস্তানের কাছে হারবে এটা কেউ ভাবতে পেরেছিল? আমি তো ভাবতেই পারিনি, মানে অবাক। এবং ওই ম্যাচটাও শেষ পর্যন্ত রুট আউট হয়ে যাবে, ওমারজাই পাঁচ উইকেট নেবে, কেউ ভাবতে পেরেছিল? কেউ কিন্তু ভাবতে পারেনি। এর আগে সময় পাইনি তাই ভিডিও বানাতে পারিনি এবং খেলা দেখার এখন সময় পাচ্ছি না, মানে কাজের জন্য আর হয় না দেখা, মানে এই হলো ব্যাপার। মানে আফগানিস্তান হারাতে খুব কষ্ট পেয়ে গেলাম ওই ছিটকে যাওয়াতে। আফগানিস্তান যদি সেমিফাইনালে যেতে পারতো খুব ভালো হতে পারতো, কী আর বলবো, মানে ওইখানেই হলো অবস্থা খারাপ। তো দেখা যাক এখন কি হয়, কী যে হতে চলেছে এখন, এটাই দেখার অপেক্ষায় খুব ভালোভাবে রয়েছি যে কী হয় ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে ম্যাচে। নিউজিল্যান্ডের হয়তো একটা পরিবর্তন করতে পারে, হয়তো ওরকি ফোরকি বুকে বসিয়ে দিয়ে অন্য কোনো একটা বোলার, নতুন বোলারকে নিল, বা হয়তো একটা অলরাউন্ডারকে খেলিয়ে দিল, বা হয়তো ড্যারেল মিচেলকে খেলিয়ে দিল কোনো একটা অলরাউন্ডার বাদ দিয়ে, বা একটা বোলার বাদ দিয়ে একটা ব্যাটসম্যান বেশি খেলিয়ে দিল, এরকম করতে পারে ভারতের বিপক্ষে। কেন চেঞ্জ ফেঞ্জ করে দেখবে যে কী হয় বা কে সেই প্লেয়ারটা কেমন খেলতে পারছে, আদৌ পারবে নাকি, কেন চোটজনিত সমস্যা তো থাকতে পারে, সেটা হলো ব্যাপার। অনেক রকম বিষয় রয়েছে, এইগুলো ব্যাপারটা বুঝতে হবে, তাহলে মানে ব্যাপারটা বোঝা যাবে। তো দেখা যাক কী যে হবে, মানে কিছুই বলা যাচ্ছে না কোন প্লেয়ার কোন দলে যাবে বা কী হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তবে ম্যাট হেনরি সুইং বল যদি খেলতে পারে, উইলিয়াম ওরকিও ভালো বল করছে, বাট আর কোনো বোলারের বল খেলতে সমস্যা হবে না। তবে ব্রেসওয়েলের বলটা একটু ভালো দেখে খেলতে হবে। মিচেল স্যান্টনারের বল খেলতে সমস্যা হয় না ভারতের, সমস্যা হবে মাইকেল ব্রেসওয়েলের বল খেললে। মিচেল ব্রেসওয়েল আর ওইদিকে গ্লেন ফিলিপস, এই দুজন, এই দুজনের বল খেলতে একটু সমস্যা হবে। অফ স্পিন বলটা খুব ভালো করে গ্লেন ফিলিপস, আর ফিল্ডিংটা তো অবিশ্বাস্য ঝাঁপিয়ে যাবে, ফিল্ডিং করে বাজ পাখির মতো ফিল্ডিং করে। বাংলাদেশ দল যেহেতু খারাপ পারফরমেন্স করেছে, এই জন্য কিন্তু বাংলাদেশ দল ট্রল হচ্ছে, ট্রল হচ্ছে, এটাই স্বাভাবিক। এবং এই যে ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে যদি কোনোভাবে ভারত হেরে যায়, বাংলাদেশ এত যে খুশি হবে, বা যদি কোনো কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল থেকে ভারত যদি ছিটকে যায়, তাহলে যে কী খুশি হবে বাংলাদেশ সে আর বলার বাইরে। মানে বাংলাদেশে ঈদ পালন করবে, কিন্তু এটা তো ঠিক না। যতদিন না নিজেদের পারফরমেন্সে নজর না দিতে পারবে, নিজেদের উন্নতি না করতে পারবে, ততদিন এরকম ওই অন্যেরটা দেখেই আনন্দ পেতে হবে, তাদের আর কিছু বলার নেই। আর অনেকে বলছে অস্ট্রেলিয়ার হাইপ বেশি, সবই মানছি, কিন্তু অস্ট্রেলিয়ার কিন্তু সেরকম ভালো প্লেয়ার নেই, তাও কিন্তু তারা ভালো খেলেছে। এটা কিন্তু তারা গুড, মানে গুড প্লে, মানে ভালো খেলেছে। কিন্তু আমার মনে হচ্ছে না মানে তারা ভারতকে হারাতে পারবে বলে বা ফাইনালে যেতে পারবে বলে। ভারতের সাথে খেলা পড়বে, ভারতের সাথে খেলা পড়ার চান্স আছে, সাউথ আফ্রিকার সাথে কী হবে বলা যাচ্ছে না। এই দুটো দলের সাথে খেলা পড়বে ভারতের, ভারতকে যেভাবে হোক জিততেই হবে, মরণ বাঁচন ম্যাচ জিততেই হবে, প্রতিটা ম্যাচ ফাইনাল ভেবে খেলো। আর এই যে নিউজিল্যান্ডের বিপক্ষে যদি হারো কোনো অসুবিধা নেই, তবে এমনভাবে হেরো না যেখানে ড্রেসিং রুমের অবস্থা খারাপ হয়ে যায়, সব ভেঙে চুরমার হয়ে যায়, প্লেয়ারদের সাথে যাতে ঝামেলা বাঁধে, এরকম যেন না হয়। মানে হারুক, কম রানে হারুক, একটা ফাইটিং ম্যাচ হোক বা একটা সুপার ওভারের ম্যাচ হোক, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হোক, ভারত হারিয়ে এক কোনো অসুবিধা নেই। আর ভুলগুলো চোখে পড়ুক, যাতে ফাইনালের আগে যাতে চোখে পড়ে, ঠিক আছে? তো দেখা যাক এখন কী হয় শেষ অবধি। কি মনে হয় ভারতের সাথে কার ম্যাচ করতে পারে সেটা কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না।
মানে আমিও দেখার অপেক্ষায় রয়েছি কি হয় যে, ঠিক আছে, দেখা যাক। চ্যাম্পিয়ন্স ট্রফি এবার যদি ভারত জিততে পারে তাহলে পরপর দুটো চ্যাম মানে আইসিসি ট্রফি জিতবে, রোহিত শর্মার নেতৃত্বে ভারত জিতবে, মানে এটা একটা ভালো একটা অর্জন হবে, ভালো একটা দিক হবে, খুব ভালো হবে এটা। দেখা যাক শেষ অবধি পারে নাকি জিততে।